ফুলকপিগুলো, ফুলকপি কত?
বেঁচেছো?
তেলটা অ্যাবজর্ব হয়ে যেত। দাঁড়াও, এখন পড়ে পড়ে এমন অভ্যাস হয়ে গেছে, নাহলে কাজে লাগে না। আমাদের বাড়িতে শুধু কারেন্ট যাচ্ছে আসছে। খাও, বাড়িতে তো আমার স্ন্যাক্স খেয়ে পেট ভর। মর্নিং, গুড মর্নিং। আকাশের ওয়েদারটা ভীষণ ভালো, কিন্তু যে পরিমাণে পচা গরম জাস্ট নেওয়া যাচ্ছে না। আমার মাথার অবস্থা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে এত গরম লাগছে, গা ধুলাম, ঠিক আছে, রাতে ঠিকঠাকভাবে ঘুম হয়নি, সব বলছি। এসেছি রান্নাঘরে, চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেলাম। কালকে চিয়া সিডস খাইনি, ঘুম থেকে উঠে একটু গরম জল খেয়েছিলাম। দেখো এটা আমার বরেরটা, আমি জাস্ট এক্ষুনি খেয়ে আমারটা শেষ করলাম। মা মনে হয় কচু কেটেছে, সেটারই খোসা, দুধ। এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, বর অফিসে বেরোবে। এই যে কচু সিদ্ধ ভাতে দিয়েছে ছোট ছোট। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে মাছ, কি মাছ আমি জানি না, এটা দেখাই তবুও। হুম, হলুদ মাখিয়েছে। থাক, যখন রান্না করবে তখন তোমাদেরকে দেখাবো। টুং টাং। আরেকজন দেখো সারা রাত জ্বালিয়ে এখন নাক ডাকছে। ভেবেছি আসবে না হয়তো। তোর পিসি চলে গেছে,
ফোন রেখে চলে গেছে।
ফোন রেখে চলে গেছে, দেখেছো সব চেনে। তুই তুতলে পড়ি?
হুম।
তুই তুতলে পড়ি?
না।
তাহলে কি?
যে আমি দাঁড়া দাঁড়া বলে না, দাঁড়াবো।
হুম, দাদার বনু না বাবার বনু? তুই বাবার বনু? তোর বাবার নাম কি?
বাবা।
বাবার নাম বাবা। এটা খুব সুন্দর বলে, বাবার নাম বাবা। বদমাস, এই শুরু হলো বল। ওটা কি ওখানে ফেলার জায়গা?
না।
রান্নাঘরে ফেলে এসো যাও।
না।
মা কিন্তু বকবে, আমিও বকবো, যাও। দাদা ঘুম থেকে গেছে, উঠুক। আজ কালকে রাতে কি জ্বালানো জ্বালিয়েছে তুই জানিস না।
ফোন রেখে চলে গেছে।
তো বাবা বললো, তো বাবা দিতে গেল না? গেল না? কি খেয়েছিস সকালে?
মাংস ভাত।
মাংস ভাত হয়ে গেছে এত তাড়াতাড়ি তোদের সকালে?
হুম।
আচ্ছা বিরিয়ানি হয়নি? আচ্ছা, আজকে ওদের মাংস ভাত হয়েছে, ও সকালে খেয়েও নিয়েছে। কি কি?
আমি নরেন কাটছি।
হ্যাঁ দেখলাম।
দারুণ খবর।
তোমার মাছ,
কি বললো?
তোমার মাছ।
ময়রা
মরা মাথা মারলে মেলে ফেলেছি।
একটু পেঁপেটা একটু ভাতে আজকে তো হবে না, হয়ে গেছে ভাত।
কাল ভাতে খাবে তাহলে কালকে ভাতে দিয়ে দেবো। এরকম দেয় চিনি মিনি দেয় এর মধ্যে এরকম।
না হাফ খাবো। কি যেন খেয়েছি রাতে। ছাদে একটাও ফুল ফোটেনি। পাশের বাড়ির একটা কাকিমার বাড়ি থেকে এই ফুলগুলো নিয়ে এলাম, নিয়ে এসে জলে দিলাম, না হলে শুকিয়ে যাবে। দিতে তো দেরি আছে। প্ল্যান্টটাতে আমার একদম জল শুকিয়ে গেছে, অল্প একটু জল দিই। ও বাবা, এক হাতে দেওয়া যাবে না। এটা একটা ফুল পুরো নেতিয়ে গেছে দেখো গরমের চাপে। মানি প্ল্যান্ট লাগিয়েও বড় লোক হতে পারছি না। গাছটা ছাওয়ায় থাক, মানি প্ল্যান্ট ছাওয়াতেই রাখতে হয়। দুটো কে খাবে?
একটা আমি খাই, একটা তুমি খাও। টিনারটা একটা একটা আছে টিনা, বিকেলে দিয়ে দেবো, তুমি খাবে না। ওই দিলাম বলে
ওটস।
ওস বলে বমি আসে।
মুখ ধুয়ে আসো। আবার সকাল সকাল ব্রাশ করে নিচ্ছ,
হুম।
তাড়াতাড়ি বেরোবে। মা এখানে দেখো কচুরি ভেজে দিল আমাকে একটা। রাত্রে ডিনারে কচুরি হয়েছিল আর আলুর তরকারি। তো এত আমার সন্ধ্যাবেলা ম্যাগি খেয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো, ওটস খেয়েছিলাম, খেয়ে শুয়ে পড়েছিলাম। মা আবার খাবার দিয়েছিল, কিন্তু একটা কচুরি খেয়েছিলাম। আর আমি বলেছিলাম একটা রেখে দাও, আমি বাসি খাবো। তো মা ভেজে রাখেনি, এখন ফ্রেশ বানিয়ে দিল। এটা কিন্তু কড়াইশুটির কচুরি, সেদিনকে মেট্রো থেকে পুর আনা হয়েছে। দেখো অসময়ে কড়াইশুটির কচুরি, অসময়ে কড়াইশুটির কচুরি। এখন পড়ে পড়ে এমন অভ্যাস হয়ে গেছে, নাহলে বাজে লাগে না খেতে।
কি
বক বক করতে গিয়ে দেখছো একদিন একটু ঝিঙা ছুলতে দিয়েছে,
দেখেছো দেখেছো? তুমি হাতটা আবার ছুলে ফেলো না।
বক বক করছে। এই বটিতে খুব ধার বাবা,
ঠিক আছে,
তোমাদের মতনই ধার।
ঠিক আছে,
এই
কি খাবে, চা না বিস্কুট না জল?
যে কোনো একটা
চা খাও না লাল চা?
তো চাই দাও, যেটা ইচ্ছা।
দুধ চা না লাল চা, যেটা ইচ্ছা। বানাচ্ছ
দুধুটি আবার ছেড়ে গেছে নাকি?
কি?
দুধু কি ছেড়ে গেছে?
দুধের প্যাকেট?
হুম,
নিম পাতা ভাজা হয়ে গেছে।
না না
এটা কি ডিম? যদি না খায়
ভাজি নাই, দিয়ে দিয়েছি, ও খাক ডিম দিয়ে।
না মাছ দিয়ে একটু তুলে খাবে। এই পাইপগুলো কোথাকার?
জন্য তো
এই পাইপগুলোই ওই কর্নারে তুমি লাগিয়ে পুজোর পর একটা একটা করে কাজ করো। এই পাইপগুলো লাগাও, তারপরে ওখানে শাটারটা করে দেবে।
ঠিক আছে।
উড়ি বাবা, আর কালকে রাতে র্যাজো খুঁজছিলে না? কালকে রাতে তোমার কি হয়েছিল?
হ্যাঁ বলছি তো, ঘরে অনেক রেজর আছে।
খুঁজতেই বসেছি, দেখি এর ভেতরে র্যাজো আছে কিনা।
দেখো।
দেখছি। কালকে রাত্রিবেলা পাগল করে দিয়েছে ভয়ে ভয়ে। আমার তো শরীর খারাপ করছে, আমার তো ভয় লেগে গেছে।
আরে অম্বল হয়, অম্বলের জন্য ওই লুচি উচি খেলে একটু অম্বল হয়।
কি করে অম্বল হয় তোমার? বলে রেজো দাও। তিনটে, ও কালকে অফিসে কাজ করছিল, তিনটের সময় ঘুমিয়েছে। আমি তিনটের সময় ঘুমাইনি, সরি, আমি তিনটে ঘুমাতে গেছি। ঘরে আলো জ্বললে কি করে ঘুমাতে পারবো? চারটের সময় আমাকে আবার ডাকছে। সিপ্লক্স কোথায়?
কি করছো?
সিপ্লক্সটাই যে পরিষ্কার করছি।
পরিষ্কার করো।
তুমি তো ভাবো আমি কিছুই করি না।
ঠিক আছে করো।
কীর্তন করবো সন্ধ্যাবেলা, এটা দিয়ে হরে কৃষ্ণ করবো, করা যাবে।
বের করে রাখবে।
পুরী থেকে কিনেছি, এই বাড়িতে আছে অলরেডি, মার আছে, আমি না জিজ্ঞাসা করে নিয়ে এসেছি, আমি সারপ্রাইজ দেবো। হ্যাঁ, কি গরম, এদিকে কারেন্টের বিল এত আসছে, এদিকে গরমে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। এখন ঝাড়পোছ করছি বলে আমি ফ্যানটা অফ রেখেছি। স্নান করবো তো,
ঠিক আছে।
রুম ফ্রেশনার দেবো একটু তোমাকে।
না
খুব
দেখেছ, এর জন্য বলে যে মানুষ কারোর দিকে আঙুল তুললে তার দিকে চারটে আঙুল নিজের থাকে।
চারটে আঙুল।
এ তুমি আমাকে দিতে গেলে
এই ব্যাগটা বিয়ের আগে অনেক বছর বাড়িতে রাখা ছিল, রোদ্রে দিতে হবে, কালারটা ডিসকালার হয়ে গেছে, নিয়ে এলাম বাড়ি থেকে।
মুছে দেবো, ধুয়ে দেবো।
হুম, ওকে চাটা খাও, আমি কাজ করি।
ঠিক আছে, কাজ করো।
প্রায়ই ঝাড়পোছ করি, তাও ধুলোর শেষ নেই। কি হবে তোমার? মা ওকে চা করে দিয়েছে, সেই চা আবার আমাকে ফেরত দিচ্ছে।
খাও, তুমি চা ভালোবাসো, দাও
আমি অনেক কিছুই ভালোবাসি,
খাও।
বাট এটা মিষ্টি দেওয়া চা, মিষ্টি দেওয়া চা আমি খাই না, আমার ওয়েটটা একটু লস হয়ে যায়।
একটু একটুখানি মিষ্টি না খেলে শরীর খারাপ হয়ে যাবে।
তাহলে কি হবে, আবার সেই মাথা ধরবে।
হ্যাঁ,
হাম তো সিরফ তুমসে প্যার হ্যায়। কতটা সিঁদুর পড়েছি তুমি নোটিস করেছো? আমার বর আমার দিকে দেখেই না, দেখেই না।
কে বলেছে? সব নোটিস করেছি, কালকেও দেখেছি।
কই বলনি তো, কই বলনি তো? কালকে সোমবার ছিল বলে এতটা টেনে দিয়েছে।
আর বড় করে দেবে। বেশি করে সিঁদুর দিলেই আমার শরীরটা ভালো থাকে।
ও বাবা না, কালকে এতটা পড়েছি বলেই তোমার শরীর খারাপ হয়েছে।
না না না, শরীর খারাপ হয়নি তো আমার।
হ্যাঁ, কালকে রাত্রে তুমি যা পাগলামি করছিলে, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আমার চোখটাই কিছু একটা হয়েছিল।
কি বের করলে?
ব্যবহার না করার পরে এরকম হয়ে যায়,
এইটা আগের বছর কিনেছে,
জং ধরে যাচ্ছে।
এবছর তো নিউ মার্কেটে নিয়েই গেলে না পুজোর আগে। এক কত দিন যে আমি যাই না। উড়ি বাবা,
এখানে আসা চেষ্টা গেছে।
ছোটবেলার তোমার শপিং, সব ছেলেদের ছোটবেলায় টুথপিক দিয়ে কি করবে?
দেখি আমার ইসে কোথায় গো? টুথপিক, টুথপিক, টুথপিকের ওটা কই গেল ডিব্বাটা? এই
দুর্গাপুজোর আগে ক্যাব বন্দুক
এটা কি দেশলাই বন্ধ।
বলে নাকি বাবাকে কিনে দিয়েছো, নিজে এটা ফাটায়।
হ্যাঁ না না বাবা কি
উনি কালি জিনিসটা
আচ্ছা বাবাকে আর তুতুলকে দেবে।
দেখ তুতুল গেঞ্জিটা ধুতে দিছে
দেখানোর জন্যই নিয়ে এসেছিল।
নিউ মার্কেটে গেছিলে?
না, বড় বাজার।
ও এখন ফাটাবে বাবা?
যা
বলে যে বেশি পেছনে লাগে, যা যে বেশি পেছনে লাগে তার কি অবস্থা হয় জানো তো?
না
অ্যাটাকটা করতে পারলে না।
মনে হয় খারাপ হয়ে গেছে নাকি?
ফাটি আরেকটা ফাটাও, এখনো বাচ্চাই আছে।
কাটিনি
আরেকটা কাঠি ফাটাও। পুজোর আগে তো এই ছোটবেলার দিনগুলো ভালো ছিল, একটা করে ক্যাব আর বন্দুক ভাই কিনতো, আমি আবার পাঁচ টাকা দিয়ে একটা গোটা রিল কিনে দিতাম। আর এখনকার বাচ্চারা ক্যাব বন্দুকই জানে না। ওই দেখো রে, ওই আস্তে আমার কাছে যেও না।
অত দূরে যাবে
ক্যাব বন্দুক জানে?
মনে হয় নেয়।
জানেই না। মা আবার বলছে রোদে দে না বন্দুকটা।
দেশলাই কোথায়?
দাঁড়াও, দুর্গাপূজায় বসে বসে ফাটাবে।
হ্যাঁ, একটা ক্যাপ বন্দুক কিনবো, ঠিক আছে?
ওকে,
ছোটবেলায় তো এইভাবে ফাটাইনি, ফাট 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 ফাট।
ওইটা তোমার আফসোস।
হ্যাঁ, এইবার ফাটাবো।
ওরে শালা, অবস্থা দেখো আমার। মেঝেতে এখানে বালিশ নিয়ে শুয়েছিলাম। আমাদের বাড়িতে শুধু কারেন্ট যাচ্ছে আসছে, গেঞ্জিটা ধুতে হবে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। স্নান করে বেরিয়েছে আর কারেন্ট চলে গেছে, আর আমি এই মাটিতে শুয়ে পড়েছিলাম। হ্যাঁ, দুর্গাপূজা বললে মনে হয় কাজ হচ্ছে। হ্যাঁ, ডিপ ফ্রিজেই রাখা ছিল।
হ্যাঁ
তাহলে
তুই আবার এলি কেন? তুই তো বললি তুই বেশিক্ষণ থাকবি না।
এই কোল্ড ড্রিঙ্কস
তিনবার স্নান করেছে আজকে। হ্যাঁ,
কোল্ড ড্রিঙ্কস তুই নিয়ে গেছিস ঘরে? যেখানে ছিল
এ না এ না, তাড়াতাড়ি নাও।
এটা নিয়ে কবার স্নান করলি?
দুবার তিনবার।
মাথা কাজ করছে না ওর, পুজোর আগেই মাথা খারাপ হয়ে গেছে। অবস্থাটা দেখো, এটা নিয়েও সেকেন্ড রাউন্ড হচ্ছে, একটা আইসক্রিম খেয়ে গেছে।
তোর হাতা তো ভালোই বড় রে।
বাবা, মা ওর জন্য হাতায় শিফট হয়েছে, আর ও মায়ের চামচ নিয়ে মায়ের বাটিও টেনে নিচ্ছে, এত শেয়ানা। ইভিনিং তো কিছু একটা খেতে ইচ্ছা করছে, রেসিপি বানাবো ইউটিউব দেখে। দুটো আলু কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি, ঠিক আছে।
বাবা খুব মুশকিল। কালকে কেমন ম্যাগি খাইয়েছিলাম বলো,
খুব ভালো।
তাই জন্য ভাবলাম আজ বর তাড়াতাড়ি অফিস থেকে এসে গেছে, কিছু একটা বানিয়ে খাওয়াই।
কি খাওয়াবে?
দেখি, অনেকদিন পেঁয়াজি, অনেকদিন পেঁয়াজি খাই না, আগে খুব ওই বাড়িতে পেঁয়াজি খেতাম, বাট পেঁয়াজি বানাবো না, পকোড়া টাইপসের একটা ট্রাই করছি।
পকোড়া? ঠিক আছে, না না।
আলুটা কাটি।
হুম, আলুটার এইখানটা কিন্তু একটা দাগ আছে, এই অংশটা কেটে বাদ দিও।
হ্যাঁ, মাকে বেসনটা বের করে দিতে বলতে হবে।
ঠিক আছে। তুমি কি কাঁদছো? বাবা,
শ্বশুরবাড়িতে এত অত্যাচার, তাই কাঁদছি
এত অত্যাচার করছি তোমার ওপর।
প্রচুর। একটা চপিং বোর্ড কিনে দিও না গো আমাকে।
আচ্ছা ঠিক আছে, চপিং বোর্ড অ্যান্ড ছুরি দুটোই কিনে দেবো।
হুম, আমার ছুরি দিয়ে কাটতে খুব ভালো লাগে।
ছুরিটা, ছুরি ফুড়ি কিনতে ভয় লাগে ঘরে।
চুপ করো।
হ্যাঁ, আজকাল যা হচ্ছে, আজকাল বধূ নির্যাতন হয় না।
আ এক্ষুনি তোমার এই বাজে কথা শুনতে গিয়ে আমার হাত কেটে যাচ্ছিল, how how করে কাঁদছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আহ অন্যভাবে আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা। মার কাছে বেসন চাইছি, নুন ঢালতে হবে। বেসন কোথায়?
খালি খুঁজে পায় না, তবে টিনাও বাবা এইটা।
দা ব্যাস যাও। এরকম জিনিসটা হয়েছে। আর এখানে তেল গরম করতে বসিয়েছি, বাবা তেল আবার ফাটছে।
আলু দিয়ে দিয়েছি না।
দাও দাও, ছাঁকনিটা দিতে হবে। এসে গেছো যখন হেল্প করতে করো। এটা এবার গরম না ঠান্ডা, এটাই হচ্ছে কথা। দাঁড়া, রান্না হচ্ছে, ওয়েট করে যা, গ্যাসে পড়ছে কিন্তু। ব্যাস অল্প অল্প করে প্রথমে একটু দাও।
আমি কেন গ্যাসে ফেলবো, অদ্ভুত কথা।
ওই দেখো পড়েছে ওপাশে, ওই তো।
তুমি সব
আচ্ছা তুমি করো।
কেন?
বরের জন্য বানাতে গিয়ে বর নিজেই হেল্প করতে চলে এসেছে। ফ্লেমটা আস্তে করে দাও,
আমি আস্তে করে দিয়েছি।
আস্তে করে দিয়েছো, নাহলে কাঁচা থেকে যাবে। আর দিও না, আর দিও না, এ কটা হোক।
কিচ্ছু লাগবে না।
তেলটা অ্যাবজর্ব হয়ে যেত। ভালো করে ছাঁকো, ভালো করে ছাঁকো, ছাঁকছেই না। টাইম চলে গেল এটা, আর এটা থার্ড টাইম যাবে।
হুম
এটা টেস্ট করে দেখো, গরম গরম পুরো ক্রাঞ্চি হয়েছে। তোমরা এটা বানাতে পারো, হ্যাঁ না? কেমন ভালো হয়েছে?
হুম
অলরেডি টেস্ট করে নিয়েছি, খুব ভালো হয়েছে। আমি বলছি দিয়ে দিই যে কটা হয়ে যায়, বলছে না।
হাফ করে দিয়েছে।
গরম তেলের ছ্যাঁকা খেতে ভারী মজা। এটা লাস্ট হলেই হয়ে যাবে। টপ করে ঘাম ঝরছে, উফ পুরো ঘেমে গেছি। ডান। খুব ভালো একটা স্ন্যাক্স, তোমরা এটা বিকালবেলা ট্রাই করতে পারো। এখন আবার সাবুর পাঁপড় ভাজবে। আমার এই পাঁপড়টা এখন এত ফেভারিট হয়ে গেছে। অন্য একটা জায়গা দেবো কি গো? দেখো এখন সার্ভ করছে।
বাবা টিনাকে দাও।
কি বলছো?
কি রান্না, কিসব রান্না করে খাওয়াচ্ছ, হেভি টেস্টি টেস্টি খাবার,
সত্যি বলছো না এমনি বলছো?
সত্যি কথা।
কালকে ম্যাগিটা ভালো হয়েছে, আজকে এটা ইউনিক।
হুম, হেভি জিনিস খাইয়ে দিয়েছো, বাপের জন্য খাইনি আমি।
আমি নাকি বাবা তুলে কথা বলছো কেন?
দারুণ টেস্ট। না খেতে দাও, না তুমি আর একটু খাও।
না। কি বানাচ্ছো?
চা
কার জন্য?
তোমার শ্বশুর মশাইয়ের জন্য।
তোমার কে হয়? কে হয় তোমার?
বাবা
এতক্ষণ টাইম লাগছে ভাবতে।
ভাবছিলাম বাবা বলবো ফাদার বলবো।
বাবা চা বানাচ্ছে, কি ভালো গন্ধ বেরোচ্ছে। খাও, বাড়িতে তোমার স্ন্যাক্স খেয়ে পেট ভরেনি, তাও বা একটু ওয়েট কমেছিল তোমার জ্বালায়।
অল্প খেলে কিচ্ছু হয় না, না খাও।
খুব খাস্তা। কি চা এটা? মালাই চা?
না না এমনি চা। আরেক কামড় খাও।
আমি খাবো না, এতবার বিরক্ত করবে না আমাকে। কম চা তুমি বাড়িতেই বানাও, এটা এত দূরে খেতে আসার কোনো দরকার ছিল না।
না, আমি তোমাকে এত দূর চা খাওয়ার জন্য আসিনি, ঘরে থাকো, খাওয়া খাওয়া মেনলি ওটা ধোকলা।
ধোকলা? ধোকলা তো আজকে খাবো না, মুড নেই এখন ধোকলা খাবার।
দেখো দেখো চারজন হলে তোমার জন্য।
জামাটায় দাগ লেগে যাবে, দাগ লেগে যাবে।
হ্যাঁ,
চায়ের দাগ, চায়ের দাগ ধরে না, খুব ভালোভাবে ধরে।
এই রুমালটা আনিনি।
এসছি এটা আমরা কোথায় এসছি?
হুম, এটাকে বলা হয় কি জায়গা বলা হয় এটাকে?
হঠাৎ বেরোলো, বললো চলো চলো বেরোই। অ্যাকচুয়ালি আমার বেরোতে ইচ্ছাই করছিল না, বলে ধোকলা খাবে।
মিন্টো পার্কের আগেরটা কি বলে?
ধোকলা আমার খাবার মুড নেই। কিভাবে রেডি হয়েছি দেখো, জানে আমি জানি নর্মালি পাড়াতে থাকবো। চলে এসছে এইখানে।
হাওয়া খেতে বেরিয়েছি, এখন যাবো কোথায় জানো?
চলো কোথায় চলো, শিয়ালদায় যেতে আমি রাজি,
শিয়ালদা। টাকা নিয়ে এসছো?
টাকা না আসনি, শিয়ালদায় যেতে আমি রাজি, বাট চাটা খেয়ে পোষালো না। চাটা খুব একটা ভালো না, তার থেকে বড় কথা গরম নয়। ঘড়ির কাঁটায় পৌনে দশটা। আমার খুব আজব লাগছে, রাস্তা এত ফাঁকা কেন আজ?
আমরা এখন আছি মল্লিক বাজার,
হ্যাঁ, যেখানে এত লোক গম গম করে।
শিয়ালদার পাশে। এই মল্লিক বাজার, ওই মোড় শিয়ালদা।
হ্যাঁ, আর নিউজ দেখা হয়নি আজকে, কি হয়েছে বুঝতে পারছি না। রাস্তা পুরো ফাঁকা, যা চলছে প্রাইভেট গাড়ি, একটাও বাস নেই।
না, সেরকম রাস্তা গাড়ি, এই রাস্তা যে পরিমাণে ভিড় থাকে সেই পরিমাণে কিছুই নেই।
ওই একটা দুটো বলতে বলতে দুটো বাস। হ্যাঁ, কিছুই নেই, কি হয়েছে বুঝতে পারছি না।
রাস্তা সত্যিই ফাঁকা,
তারপর পুজোর বাজার
রাস্তা ফাঁকা একদম।
গেলাম শিয়ালদা চত্বরে, ও কি ভিড়। হ্যাঁ, এবার পার্টি হবে গাইস, পার্টি হবে। সব সবজি বিক্রি হচ্ছে, তিরিশ টাকা কিলো। রাতের শিয়ালদা, সব সবজি বিক্রি হচ্ছে। কি বলছো, চারশো কুড়ি টাকা? সামনে চলো দেখি। ভেন্ডি, আদা, রসুন, এখানে সব রুটি বানানো হচ্ছে। এই দেখো তাল, পনিরও বিক্রি হচ্ছে, গন্ধরাজ লেবু, বাজে টমেটো তিরিশ টাকা কেজি। মার্কেট শেষ, এবার তো কোলে মার্কেটে ঢুকছি।
না, হ্যাঁ, এবার এই ভেতরে দেখো প্রত্যেক দোকান।
হ্যাঁ, কিন্তু ওখানে তো খুচরো নেই।
কে বলেছে তোমাকে? বাদিকে দেখো রাস্তার ওপরে
ও আচ্ছা, এই তো।
দোকান কি বলবে তোমার?
হ্যাঁ, উড়ি সাবাস।
পটল কত করে? এখানে কিসের ভিড় এত? লঙ্কা, ও বাবা ধনে পাতা, এদিকেও সব দোকান। পাকা কাঁকরোল, এত ধুলো হাঁচি হচ্ছে। ও হাফ কিলো লঙ্কা নাকি কত বলছে, কুড়ি টাকা। গাড়িতে মাল লোড হচ্ছে এগুলো, ওই যে।
আনলোড।
হ্যাঁ, সব কালকে সকালের সবজির বাজারে।
ও সারা রাত আসবে, আসবে ফাঁকা হবে, আসবে ফাঁকা হবে।
ও ও এই আমরা বউবাজারে যাই, সামনেই বউবাজার। সেই এসেছিলাম বিয়ের গয়না কিনতে, এখানে সব খাবার তৈরি হচ্ছে।
আমি এখানে দাঁড়িয়ে থাকতাম বাবার জন্য।
এখানে দাঁড়িয়ে থাকতে লোকজন আমাকে উঁকি মেরে মেরে দেখছে, ভাবছে কোন বিশ্ব সুন্দরী এসে গেছে।
আর এই যে আমাদের বিয়ের মাছ এখান দিয়ে এসেছিল।
গন্ধরাজ জিজ্ঞাসা করি, শশা কত করে দাদা? শশা কত? দেখিনি।
ছোট ছোট দেখে দাও, ছোট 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 ছোট। বেচেছো? না এক কিলো হবে না। এই তো, হ্যাঁ ওটা নাও। এই তো এখানের এগুলো নাও না। বাঁচতেও পারে না শশা।
তুমি বাঁচো, পারি না বাঁচতে। উচ্ছে দেখো তিরিশ টাকা, বাট আমাদের কাছে ক্যাশ নেই, এখানে অনলাইনও হবে না।
না
ক্যাশ থাকলে নিতে পারতাম, এখানে আসলে ক্যাশ নিয়ে আসতে হবে। এখানে মানে নাইনটি পার্সেন্টই ক্যাশে মাছ পেয়ে যাবে। পাঙস মাছ বিক্রি হচ্ছে। ইস বাজে দেখতে, চলো বাজে ঝিঙে বিক্রি হচ্ছে দেখো। আটকে গেলাম। ফুলকপিগুলো, ফুলকপি কত? সত্তর টাকা বিক্রি হচ্ছে। শাপলা বিক্রি হচ্ছে দেখো। এদিকে কোথায় যাচ্ছ? শিয়ালদা আসছে। ই মা, সুন্দর সুন্দর পেয়ারা, ওরে সাবাস।
একটু পরে এখানে দোকান ভরে যাবে, এই দেখছো?
ও ফলের দোকান। পেঁপে এসছে, ওই দেখো পেঁপে, পেঁপে এসছে। এখান থেকে হোলসেলে নিতে হবে। উড়ি বাবা, ডালিম ফালিম সব এসছে। এগুলো আপেল।
মিনিমাম পাঁচ কিলো নিতে হবে।
ও ওই দেখো মুসুম্বি লেবু, কি ভালো লাগছে। বিয়ে, হ্যাঁ নাশপাতি। বিয়ে হয়ে অনেক সুবিধা হয়েছে, আমি রাত্রিবেলা যখন তখন যেখানে খুশি চলে আসতে পারি।
এবার যাচ্ছি বাড়ির দিকে। আজকে রাতে ডিনার হচ্ছে সুজি। চলে বসেছি ঘরে বিগ বস নিয়ে। বিগ বস দেখতে দেখতেই এটা খাবো। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। তোমরা ভিডিও দেখতে পার সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর হাইপ করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ব্লগে। Bye, good night.